গুনাহ হয়ে যাবে মানুষ থেকে। যদি গুনাহ না হতো তাহলে এমন একটা জাতি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাতেন, যেই জাতি গুনাহ যদি না করতো উঠায়া নিতেন ওই জাতিকে। এমন একটা জাতি আল্লাহ পাঠাতেন যারা গুনাহ করবে, আল্লাহর কাছে তওবা করবে। যেই কথা বলছিলাম ইস্তেগফারের ফজিলত এক নম্বর বলছিলাম যে আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন। দুই নম্বর পুরস্কার আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি নাজিল করবেন। তিন নম্বর পুরস্কার, অভাবে আছো, অভাবের কারণে না সমাজে দাম আছে, না লোকের কাছে বন্ধু বান্ধবের কাছে দাম আছে। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন তোমরা যদি ইস্তেগফার পাঠ করো তাহলে বৃষ্টি নাজিল করবেন, মাল সম্পদ বাড়িয়ে দিবেন, সমৃদ্ধশালী করে দিবেন। আর একটা সন্তান নাই, ওয়ায়ুমদিদুকুম রাব্বুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আরেকটা পুরস্কার আল্লাহ বলেছেন, আরে সন্তান নাই, সন্তান নাই তো কি করবা? এখন মাজারে গিয়ে সেজদা দেয়, মাজারে মান্নত করে, মাজারে বাবার কাছে গিয়ে বলে, বাবা দেখো আমার সন্তান হয় না, একটা সন্তানের ব্যবস্থা করে দেন। বলেন নাউজুবিল্লাহ। ভণ্ডর কাছে যায়, ভণ্ড পীরের কাছে যায়, ভণ্ড বাবার কাছে যায়, সন্তান নাই, বিশ বছর হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে, সন্তান হয় না। আল্লাহর কাছে রুজু না হয়ে আল্লাহর দিকে না ফিরে এখন ভণ্ডর কাছে যায়, গিয়ে বলে, ভণ্ড বাবার কাছে গিয়ে বলে একটা সন্তান দেন। আরে না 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 না, যখনই আপনি গেছেন ভণ্ডর কাছে সন্তানের জন্য, আপনি একটা শিরিক মহাকবিরা গুনাহ করেছে। নাউজুবিল্লাহ। বাবা বলে ঠিক আছে, আমার দরবারে সিন্নি পাকায়া দিবি দুইটে। নাউজুবিল্লাহ বলে সন্তান হয়ে যাবে। সন্তান কি বাবা দিতে পারবে না পারে না? বলেন না, সন্তান দিতে পারে না পারে না? কোশ্চেন কালেও না। বরং সন্তান যে আপনি ওখানে চাইতে গেছেন এটাই আপনার জন্য কবিরা গুনাহ হয়ে গেছে, শিরিক হয়ে গেছে। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বলছেন শিরিক বিরাট বড় অন্ধকার হয়ে দাঁড়াবে তোমাকে, তোমার বিরুদ্ধে। ওয়াজাল লাকুম আনহারা, তোমাদের নহর যেগুলো বন্ধ আছে, নদ নদী শুকিয়ে আছে, খাল বিল শুকিয়ে আছে, আল্লাহ বলেন শুকিয়ে আছে, বন্ধ নদীগুলো চালু করার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করো। আল্লাহ তাআলা ইস্তেগফারের বদৌলতে তোমাদের বন্ধ নদীগুলো চালু করে দিবেন। তাহলে সবক শোনান আমাকে, সবক শোনান, শেষ করে দিব। সবক শোনান আমাকে। ইস্তেগফার পাঠ করলে বলেন এক নম্বর আল্লাহ মাফ করে দিবেন। বলেন না, আল্লাহ তাআলা কি করে দিবেন? একটু বলেন, একটু বলেন, জবান খুলে একটু বলেন। ইস্তেগফার পাঠ করলে এক নম্বর পুরস্কার কি করে দিবেন আল্লাহ তাআলা? মাফ করে দিবেন। দুই নম্বর পুরস্কার বলেন না, দুই নম্বর পুরস্কার আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি নাজিল করবেন। বলেন আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করবেন, দুই নম্বর পুরস্কার ইস্তেগফার পাঠ করলে। তিন নম্বর পুরস্কার আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়ে আপনাদেরকে সমৃদ্ধ করে দিবেন।
তিন নম্বর, চার নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তানাদি দিয়ে আপনাদের সন্তানাদি দান করবেন। যাদের সন্তানাদি নাই বাবার কাছে যাবেন না, ভণ্ডর কাছে যাবেন না, মাজারে যাবেন না, ইস্তেগফার পাঠ করেন, ধীরে ধীরে ইস্তেগফার পাঠ করেন, আল্লাহ তাআলা ইস্তেগফারের বদৌলতে সন্তান দান করবেন। আর আল্লাহ তাআলা বলেন তোমাদের বাগ বাগিচায় ফসল আসে না, ডকি একটা ডকি আছে না, মাটির পাতিল বেঁধে রেখে ওইখানে যেমন ফসলাদি হওয়ার জন্য, না না এটা করবেন না, ইস্তেগফার পাঠ করেন। আল্লাহ বলেন তোমাদের ফসলাদি আল্লাহ তাআলা উৎপন্ন করে দিবেন, বন্ধ নদীগুলো চালু করে দিবেন। এই জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করব কি না বলেন আপনারা? ইস্তেগফার পাঠ করবেন তো ইনশাআল্লাহ? ইস্তেগফার পাঠ করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু বললাম, বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে।